খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
भाइयों बहनों, बांग्लादेश से जो हिंदू, बौद्ध, सिख, जैन शरणार्थी आए हैं, उसको नागरिकता देनी चाहिए या नहीं देनी चाहिए? अरे जोर से बोलो, देनी चाहिए या नहीं देनी चाहिए? ये ममता दीदी विरोध करती है, उनको घुसपैठिए पसंद है, रेड कारपेट बिठाती है, रोहिंग्या को नागरिकता देती है, मगर हिंदू, बौद्ध, सिख, जैन उनको नहीं देती। मैं आज कहकर जाता हूं ममता दीदी को, आप और आपका भतीजा जितना जोर है इतना लगा दो, हम एक एक शरणार्थी को नागरिकता देकर भारत का नागरिक बनाएंगे।
এনআরসি করব। আসামে দেখেছেন তো উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ হয়ে গিয়েছিল, এখনো তারা জেলে আছে। আমি সেদিন আসামে গিয়েছিলাম, কারণ আসামে আমাদের চারজন প্রার্থী কন্টেস্ট করছে। আপনারা চান এনআরসি হোক, CAA হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা CAA করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। BJP BJP বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, CAA বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে।
मोदी जी ने पीएम किसान सम्मान निधि बनाया, हर किसान को छह हजार रुपया देती। ममता दीदी ये आप तक पहुंचने नहीं देती, वो सिर्फ दे दो हजार देती। मोदी जी ने सेरामपुर के विकास के लिए उनतीस सौ करोड़, उनतीस सौ किलोमीटर ग्रामीण विकास रोड बनाया, अस्सी हजार लोगों को घर दिया, आठ लाख लोगों को गैस का सिलेंडर दिया, मनरेगा में बारह लाख लोगों को रोजगारी दी, वाराणसी, रांची, कलकत्ता छह लेन एक्सप्रेसवे शुरू किया, संतरागाछी रेलवे स्टेशन और क्रॉसिंग पर underpass, Uluberia railway station crossing पर अंडरपास, दिल्ली से Howrah high speed bullet train का कॉरिडोर और दो वंदे भारत ट्रेन हावड़ा से जलपाईगुड़ी और हावड़ा से जगन्नाथपुरी की शुरू करने का काम नरेंद्र मोदी जी ने किया।
বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন, তাহলে मोदी का गारंटी क्यों बोलता है? मोदी का गारंटी বিনা পয়সায় গ্যাস, বিনা পয়সায় গ্যাস গ্যারান্টি মানে ফোর টোয়েন্টি। বিদ্যুতের বিল দিতে হবে না, নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি। বিনা পয়সায় জল দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি। বিনা পয়সায় রেশন দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি। প্রত্যেকটা কাজে মিথ্যে কথা বলছে, ভাওতা দিচ্ছে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোও চেনে না, উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিয়ে বলছে আমি বাংলার নেতা।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।